Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ নারীদের প্রতি সহিংসতা বন্ধ করতে ওয়ান বিলিয়ন রাইজিং। নারীদের প্রতি সহিংসতা বন্ধ করতে ওয়ান বিলিয়ন রাইজিং আন্দোলন একটি বিশ্বব্যাপী প্রচেষ্টা যা নারী ও মেয়েদের প্রতি সহিংসতা বন্ধ করার লক্ষ্যে কাজ করে। এই আন্দোলনটি লিঙ্গ ভিত্তিক সহিংসতা, ধর্ষণ এবং যৌন হয়রানির বিরুদ্ধে লড়াই করে। ওয়ান বিলিয়ন রাইজিং সম্প্রদায়গুলিকে সহিংসতা এবং বৈষম্যের বিরুদ্ধে উত্থানের জন্য এবং বৈচিত্র্য, ন্যায্যতা এবং সকলের জন্য অন্তর্ভুক্তির দাবিতে একত্রিত হতে উৎসাহিত করে। এই ভিডিওটি নারীদের প্রতি সহিংসতা বন্ধ করার লক্ষ্যে ওয়ান বিলিয়ন রাইজিং আন্দোলনের একটি অংশ। সংহতি সমাবেশ, যা গড়িয়াহাতে শুরু হয়েছিল এবং রাসবিহারী ক্রসিং এ সমাপ্ত হয়েছিল, এতে মুখের ছবি আঁকা, সঙ্গীত, নৃত্য এবং শক্তিশালী বক্তৃতা ছিল। অংশগ্রহণকারীরা সহিংসতা, বৈষম্য এবং প্রান্তিককরণের অবসানের আহ্বান জানিয়ে প্ল্যাকার্ড এবং ব্যানার ধারণ করে। আমরা সকলকে এই আন্দোলনে যোগদান করতে এবং নারী ও মেয়েদের প্রতি সহিংসতা বন্ধ করার জন্য সচেতনতা বাড়াতে উৎসাহিত করি। আসুন একসাথে একটি নিরাপদ, সম্মানজনক এবং সমান সমাজ গড়ে তুলি।
আমার নাম বন্ধুরা।
আর কি আছেন আপনি ম্যাডাম?
আমরা এই ওয়ান বিলিয়ন রাইজিং ক্যাম্পেইনটাকে অর্গানাইজ করছি।
ঠিক আছে, thank.
আজ মূলত ওয়ান বিলিয়ন রাইজিং নামে একটি ক্যাম্পেইন সারা বিশ্ব জুড়ে চলে ফেব্রুয়ারি মাসে। ইভ এন্সলার একজন আমেরিকান লেখিকা, উনি সর্বপ্রথম এই দিনটিকে উদযাপন করার উদ্যোগ নিয়েছিলেন। মূলত বিশ্বব্যাপী দেখা গেছে ইউএন এর একটা সার্ভে অনুযায়ী যে প্রতিদিন তিনজন মহিলার মধ্যে একজন মহিলা কোনো না কোনো নির্যাতনের শিকার হন। অর্থাৎ সেই নির্যাতন বন্ধ এবং তার সাথে সাথে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা আছে তাদের উপর হওয়া অত্যাচার বন্ধের উদ্দেশ্যে আজকের এই আমাদের পথ চলা, সেই উদ্দেশ্যে এবং আমরা সাংস্কৃতিক যে মাধ্যম আছে তাকে ব্যবহার করছি আজকের এই ওয়ান বিলিয়ন রাইজিংকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
থেকে বেশি সময় করতে বলবেন না, এদিকে রাস্তা ব্লক হয়ে যাবে। আজকে ইয়ে চলছে।